হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই দিন শেষে একটা ভালো মানের মাছের বৃদ্ধি করার প্রয়াসে এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে তৈরি করা হচ্ছে। আজকে আমরা আলোচনা করব চিটাগুড় বা মোলাসেস এর ব্যবহার। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের কয়েকটা বিষয় খুব জানার গুরুত্বপূর্ণ। এর মধ্যে হচ্ছে মাছকে ভালো মানের খাদ্য দিয়ে বৃদ্ধি ঠিক রাখা, সেই সাথে সাথে পুকুরের পরিবেশটা ঠিক রাখা, সেই সাথে সাথে মাছ যাতে খাদ্য দিলে খায় এই ধরনের পরিবেশ, পুকুরের পরিবেশটা ভালো রাখার জন্য মোলাসেস বা চিটাগুড়ের ব্যবহার প্রান্তিক পর্যায়ের চাষিদের কিন্তু অনেক শুরু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা জানি যে যেহেতু বাণিজ্যিকভাবে প্রোবায়োটিকগুলোর একটু কস্ট বেশি, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ন্যাচারাল প্রোবায়োটিক বা হচ্ছে যে খুব প্রান্তিক পর্যায়ের চাষির খুব কম রেটে বা খুব খুব কম কস্টে একটা প্রোবায়োটিক, আমরা জানি যে ইস্ট এবং মোলাসেস পুকুরে ব্যবহার, বা ইস্ট এবং মোলাসেসের সাথে সাথে ইস্ট মোলাসেস প্লাস হচ্ছে খাদ্য, যারা হাতে বানানো খাদ্য দেয় তাদের হচ্ছে যে এই খাদ্য ফার্মেন্টেড করে দেওয়ার একটা পলিসি। তো আমি আপনাদের আসলে ধীরে ধীরে বলছি এগুলো কিভাবে করতে হবে। প্রথমত হচ্ছে আপনি যদি ইস্ট এবং মোলাসেস একসঙ্গে পুকুরে প্রয়োগ করেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরে পরিবেশ ভালো হবে, মাছের যে মলমূত্র আছে সেগুলো থেকে খাদ্যে কনভার্ট হবে, সেই সাথে সাথে জুপ্লাঙ্কটন হচ্ছে তৈরি হবে। এছাড়াও পুকুরে যে নানাবিধ গ্যাস আছে, খারাপ ব্যাকটেরিয়া আছে, এগুলো কিন্তু হচ্ছে যে মারা যাবে বা কমে যাবে এবং সেই সাথে সাথে ভালো মানের যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু তৈরি হবে। মোলাসেসের আসলে অনেকগুলো ভালো ভালো ব্যবহার আছে যেগুলো আমরা বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করছি তাদের আসলে খুব বেশি প্রয়োজন আসলে এই জিনিসগুলো ব্যবহার করার। এর মধ্যে হচ্ছে যারা আমরা হাতে বানানো খাদ্য দিচ্ছি, আমরা জানি যে বাজার থেকে যে পিলেট ফিডগুলো কেনা হচ্ছে, এই পিলেট ফিডগুলো কিন্তু আসলে আমাদের হাতে বানানো খাদ্যের যে প্রোটিন মান এইটার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে যে জিনিসটা বের হয় সেটা হচ্ছে যে ওখানে 10-15 টাকা বা আরেকটু বেশি টাকা কিন্তু অযথাই আসলে চলে যায় সেম মানের আচ্ছা প্রো বাই আপনার এই প্রোটিন থাকা সত্ত্বেও। তো আমাদের এই কারণে চাষি পর্যায়ে ফিডের খরচটা বেশি হয়ে মাছের প্রফিট কিন্তু কম হয়। তো আমরা এই জন্যই মূলত আসলে হাতে বানানো খাদ্যগুলো পুকুরে প্রয়োগ করছি। তো হাতে বানানো খাদ্যগুলো প্রয়োগ করলে কিছু এটা সীমাবদ্ধতাও আছে, যেমন হচ্ছে যে আসলে আধুনিক যে কোম্পানিগুলো থেকে এই ফিডগুলো বিক্রি হচ্ছে, এখানে এই যে ফিটের রেশিও বা হচ্ছে যে আপনার সুষম খাদ্য রেশিও সাথে গ্রোথ প্রমোটর সব কিছু মিলে এখানে কিন্তু ভালোভাবে এটা আসলে রেশিওটা ঠিক করে আসলে বিক্রি করা হয় বা বাজারজাত করা হয়। তো এখানে যেটা সমস্যা হয়, এটা কোম্পানিতে অনেক দিন ধরে বস্তাগুলো বিভিন্ন ধাপে ধাপে আসলে থাকে, থাকার পরে চাষি পর্যায়ে পৌঁছায়। এই জন্য প্রোটিন মান এবং ভালো এবং খারাপ কোম্পানি সব কিছু মিলে হচ্ছে চাষি পর্যায়ে পৌঁছাতে আসলে প্রোটিন মানটা ঠিক থাকে না। তো সেক্ষেত্রে আমরা যদি হাতে বানানো খাদ্যগুলোকে অল্প অল্প করে বানায় যদি পুকুরে প্রয়োগ করতে পারি বা একটু বেশি সময় ধরে রাখার জন্য লবণ প্রয়োগ করে খাদ্যটাকে বস্তাজাত করে রেখে 10, 15, 20 দিন পরে বা এক মাস পরে যেগুলো ব্যবহার হচ্ছে সেগুলো যদি আপনি রাখেন তাহলে এটাতে রিস্ক কম হবে আর কি। তো এইখানে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে খাদ্যটা, হাতে বানানো খাদ্যটা যাতে মাছের চাহিদা বেশি হয় এই জন্য কিন্তু আমরা মোলাসেস ব্যবহার করতে বলি। সেটা হচ্ছে যে আপনি 100 কেজি খাদ্যে 2 কেজি 3 কেজি মোলাসেস আপনি ব্যবহার করলেন। প্রয়োগ পদ্ধতি হচ্ছে আমরা যেহেতু হাতে বানানো খাদ্যগুলোকে বল আকারে বা ইয়ে আকারে ভিজিয়ে মূলত বেশি সময় দিই, তো সেখানে আপনি একটু করে চিটাগুড় অথবা পরিমাণ ওইভাবে আপনাকে মেজার করতে হবে না, আপনি জাস্ট কোনোভাবে একটু চিটাগুড় দিয়ে মেখে আপনি 5-10 মিনিট রেখে বা হচ্ছে যদি আপনি সেই সময়ে বল করেন তাহলে পানির সঙ্গে মেখে ওই পানিটা দিয়েই আপনি খাদ্যগুলোকে বল বল করে দিলে এখানে মাছ গন্ধে বা হচ্ছে যে এটা টেস্ট আর একটু মাছের জন্য স্বাদ আর একটু মাছের জন্য বেড়ে যাবে এবং সেই সাথে সাথে মাছ কিন্তু এটা খাবে প্রচুর পরিমাণে। এছাড়াও জু প্লাঙ্কটনের জুস ব্যবহার করে আমরা কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণে ইস্ট এবং মোলাসেসের ব্যবহারটা করতে পারি, যেটা পুকুরে প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্য তৈরি করবে। সেই সাথে সাথে এটাও কিন্তু ব্যবহার বানায় ব্যবহার করাটা কিন্তু খুব একটা বেশি সমস্যা না। এই জু প্লাঙ্কটনের জুস সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও আছে, তাই আমি আর বললাম না, আপনারা একটু দেখে নেবেন। সেই সাথে সাথে হচ্ছে যে এখানে প্রাকৃতিক খাদ্যটা পুকুরে যখন বেশি বৃদ্ধি পাবে তখন কিন্তু প্রাকৃতিক খাদ্যর কারণে সম্পূরক খাদ্য বা আমরা হাতে বানানো যে খাদ্যগুলো বা বাজার থেকে যে খাদ্যগুলো নিয়ে এসে পুকুরে দিচ্ছি এগুলো কিন্তু কম লাগবে। আমরা জানি যে কার্প জাতীয় মাছ কিন্তু আসলে খুব একটা আসলে অতি খাদ্য খেতে পছন্দ করে না, তার পেটের চাহিদা অনুযায়ী তারা 24 ঘন্টার মধ্যে খাদ্য খায়। তো সেক্ষেত্রে আপনার প্রজেক্টে যদি মাছের খাদ্য চাহিদা এবং আপনার খাদ্য দেওয়ার পরিমাণ যদি বেড়ে যায় সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দুইটা দিক লক্ষ্য করতে হবে। একটা হচ্ছে আপনি যখন খাদ্য দিচ্ছেন তখন খাদ্য অবশিষ্ট পড়ে থাকতেছে কিনা, সেই জন্য আপনাকে ট্রেতে খাদ্য দিতে হবে যদি আপনি ভিজিয়ে দেন বা ডুবিয়ে দেন। আর যদি আপনি ভাসমান খাদ্য দেন তাহলে তো আপনি দেখতেই পাচ্ছেন যে কতটুকু খাচ্ছে বা কতটুকু খাচ্ছে না। এভাবে একটা জিনিস। আরেকটা ইনফরমেশান আপনাদের দিই, সেটা হচ্ছে যে মোলাসেস অনেক জায়গায় আসলে অনেক নামেই ডাকা হয়। সেটা হচ্ছে যে কোথাও মোলাসেস, কোথাও লালি, কোথাও চিটাগুড়, কোথাও হচ্ছে আপনার হচ্ছে যে আরও বিভিন্ন নামে মূলত হচ্ছে ডাকা হয় এগুলোকে। তো সেক্ষেত্রে যদি কোথাও আপনি এই চিটাগুড়টাকে অ্যাভেলেবেল না পান, বা আমাদের এদিকে যেটা হয় সেটা হচ্ছে যে শীতকালের দিকটাতে এই চিটাগুড়টা অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্য সময় কিন্তু ঠিক এইভাবে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। কিছু জায়গায় হয়তো সংরক্ষিত থাকে বা কিছু দোকানে খুঁজলে একটু পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটাকে বেশি করে আপনি বেশি কিনে, যদি এরকম অকওয়ার্ড সিচুয়েশান থাকে তাহলে আপনি একটু বেশি করে কিনে রাখতে পারেন, অথবা বিকল্প হিসেবে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে চিনি ব্যবহার করতে পারেন। কার্বন হিসেবে আমরা চিনিও পুকুরে ব্যবহার করতে পারি। এবং সেই সাথে সাথে যদি আপনি ফ্লেভার নিয়ে আসতে চান, এটা আমার একটা পদ্ধতি, সেটা হচ্ছে যে যদি আপনি ফ্লেভার নিতে চান তাহলে আপনি অর্ধেক চিটাগুড় আর অর্ধেক হচ্ছে যে অর্ধেক চিনি আর অর্ধেক হচ্ছে যে আমরা যে গুড়গুলো খাই সেগুলোর কিছুটা অংশ যদি আপনি ব্যবহার করেন বা অর্ধেক ব্যবহার করেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি প্রতি শতাংশে পুকুরে প্রয়োগ করতে চান তাহলে প্রতি শতাংশে 10 থেকে 15 গ্রাম চিনি ব্যবহার করলে কিন্তু আপনাকে গুড়টা একটু বেশি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি 25-30 গ্রাম বা 40 গ্রাম পর্যন্ত হচ্ছে যে প্রতি শতাংশে গুড় হিসাব করে আপনি অর্ধেক অর্ধেক করে দিতে পারেন। তাহলে আপনার কিন্তু সেম মোলাসেস বা চিটাগুড়ের যেরকম আসলে ফ্লেভার সেরকম ফ্লেভার কিন্তু চলে আসবে। এছাড়াও কিন্তু এই চিটাগুড়ের আরও বিভিন্ন ধরনের কাজ আছে। তো আমি আসলে আরেকটা ইনফরমেশান দিয়ে আপনাকে এই মাছের এই ভিডিওটা শেষ করার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যে সেটা হচ্ছে যে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কার্বন থাকে, সেই সাথে সাথে কিন্তু এখানে এই চিটাগুড়ের সুবিধাটা হচ্ছে এখানে যেহেতু আখের ইয়া থেকে আসে, তো এখানে আরও ছোটো ছোটো কিছু ইনগ্রিডিয়েন্ট থাকে যেগুলো আসলে চিনি বা হচ্ছে গুড়ে আপনি ওই লেভেলে পাবেন না। তো সেক্ষেত্রে চিটাগুড়ের যদি রেট আপনার কাছে কম থাকে তাহলে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আসলে পুকুরে কার্বন হিসেবে আমরা চিটাগুড় অথবা হচ্ছে ছাই অথবা হচ্ছে আটা এই জাতীয় জিনিসগুলোকেই আমরা মানে কার্বন সোর্স হিসেবে নিতে পারি। কার্বনের প্রধান কাজ হচ্ছে পুকুরের মধ্যে গিয়ে এটা একটা হচ্ছে মাছের যে মলমূত্রগুলো আছে এগুলো হচ্ছে খাদ্যে রূপান্তরিত করার একটা ইয়া কাজ করে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বাণিজ্যিক প্রজেক্টগুলোতে এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে ব্যবহার করতে হবে। ব্যবহার বিধি হচ্ছে যে আপনি মাসে একবার অথবা দুবার আপনি ব্যবহার করেন তাহলে আপনার প্রজেক্টের পরিবেশ ভালো থাকবে, মাছের রিস্ক কম থাকবে এবং দিন শেষে একটা ভালো মানের উৎপাদন আপনি পাবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।